গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকে ঝলমলিয়ে রোদ উঠে গেছে আর আকাশটাও ভীষণ সুন্দর লাগছে। তো সবেমাত্র উঠলাম, এখন কাজ টাজ করবো। তো চলো কাজগুলো আগে করে নিই, তারপরে আসছি। এই যে সবেমাত্র কাজটা সেরে স্নান করে আসলাম, আর বাবু উঠে পড়েছে। তো এই যে বিছানাটা গোছাবো, বিছানা গোছানো হয়নি, মাথা সারানো হয়নি। তো বিছানাটা গুছিয়ে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। আর ভাতটা চাপিয়ে দেওয়া হয়ে গেছে, তো বিছানাটা গোছাবো, তারপরে মাথাটা আঁচড়াবো। তো চলো বিছানাটা আগে গুছিয়ে তারপরে আসছি। বাবু আর বাবুর বাবা গেছে বাইরে ঘুরতে, ওই যে কথার আওয়াজ শোনা যাচ্ছে। ভোরবেলার দিকে ঠান্ডা লাগে, তার জন্য এই যে এই চাদরটা আমি গায়ে দিই।
পায়ের উপরে কিছু না দিলে হয় না, ঠান্ডা লেগে যায়। মানে তো যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, পিপল পাতা আছে তো সেই জন্যেই খুব জড়ো হয়ে যায়, আর বাবু খুব জড়ো করে ফেলে।
হ্যাঁ,
কোথায় গিয়েছিলে?
ঘুরতে গেছিলাম।
তাই? তোমার চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন?
আমি খেলি স্যার বড় পাথরে পৌঁছে গেছিলাম।
বড় পাথরে পড়ে গেছিলে?
হ্যাঁ, তো ঘরেই আছো।
হ্যাঁ আছি তো ঘরে, ঘর গোছালাম যে।
স্মাইল।
স্মাইল। হুম। এই যে মাথা টাথা আসছে, রান্নাঘরে চলে এসেছি, ভাতটা হয়ে গেছে, নামানো হয়ে গেছে। তো এখন হচ্ছে সবজি কাটবো। তো সবজি টবজি কেটে রান্না বান্না করে তারপরে আসছি। চলো বাবু কি করছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। তো এই যে দুধের কেটলি দিতে যাচ্ছি, আর বাবুরা ওখানে খেলা করছে। তো এই যে দুধের কেটলিটা দিয়ে আসলাম, আর আমি আসছি তো আমার পেছন পেছন বাবু চলে এসেছে, ওই যে বাড়ি ফিরছে। তো বাবা দাঁড়িয়ে আছে, তো আবারও চলে গেল বাবার কাছে, বাবাকে কি একটা বলতে যাবে তাই। তো এরকম ছুটোছুটি করেই ওর সকালটা কাটলো আজকে, ভালোই হয়েছে। তো চলো বাড়িতে যাই এবার। কি ভীষণ সুন্দর লাগছে আকাশটা দেখতে, দারুণ।
বাড়ি যেতে হবে বাবা, আসো, বাড়ি যেতে হবে।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বাবুকে বাবুর বাবা খাইয়েও দিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে নেব। তো চলো আজকে কি কি রান্না করলাম তোমাদেরকে একটু দেখাই। মসুরির ডাল, এখানে আছে আলু পটল ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি, আর করেছি হচ্ছে পেঁয়াজি ভাজা। তো এইগুলি হচ্ছে আজকের মেনু। তো আগে খাওয়া দাওয়া করে নি এখন, তো তারপরে থালা বাসন মাজবো, মেজে এটা টেটা মুছে নেবো। আর স্নান তো আমার হয়েই গেছে। তো চলো আগে খাওয়া দাওয়া করে তারপরে আসছি। বাতাবি লেবু খাওয়া হবে এখন। আর একদিনকে আমাদের বাড়ি থেকে দিয়ে গেছিলো,
বাড়িতে নিয়ে গিয়েছিল।
বুনু এসে দিয়ে গেছিলো তো বাতাবি লেবুটা। আর এই মাসে বাতাবি লেবু খেতে হয়, তার কারণ হচ্ছে আমার ছেলে তো ভাদ্র মাসে হয়েছে, তো সেই জন্যই শ্রাবণ মাসে আর কি বাতাবি লেবু খেতে হয়।
আমি এদিকে দাঁড়িয়ে আছি।
বাতাবি লেবু, তাল অনেক কিছু খেতে হয়, তো অনেক নিয়ম। তো তার জন্য এই যে বাতাবি লেবুটা দিয়ে গেছে, তো এখন খাবো।
খেতে হয়
তো তাই ছাড়ানো হয়ে গেছে।
তার হয়ে গেছে।
তো চলো বাতাবি লেবুটা খেয়ে নিই। আর তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই করলাম। সবাই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। চ্যানেলের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর কমেন্টের পাশে একটা হাইপ চিহ্ন আছে, সেটাতে একটু টাচ করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা,
মারবো।
সবাই ভালো থেকো।